কেউ একজন প্রশ্ন করেছিল, আপন কে আর পর কে? উত্তর এলো, সময়। সময় ভালো থাকলে সবাই আপন, আর খারাপ থাকলে কেউ নয়। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। মানুষের ভালোবাসাটা একটা গাছের শিকড়ের মতো হওয়া উচিত, ফুলের মতো নয়। কারণ ফুল শুধু সুবাস দিয়ে ঝরে যায়, কিন্তু শিকড় মৃত্যু পর্যন্ত থেকে যায়। ঝরে পড়া ফুল আর করে ফেলা ভুল পুনরায় আর নিজ অবস্থানে ফিরে আসে না। ব্যস্ততার মাঝে মানুষ যেটি হারিয়ে ফেলে সেটি সময়, ক্লান্ত হলে যেটি হারিয়ে ফেলে সেটি শক্তি, আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটি মনুষ্যত্ব। মানুষ অন্যকে পরিবর্তন করতে, সমাজকে পরিবর্তন করতে, বিশ্বকে পরিবর্তন করতে আগ্রহী, কিন্তু নিজেকে পরিবর্তন করতে খুবই দুর্বল। কষ্টের মাঝে বেঁচে থাকা কতটা যে বড় কষ্টের তা সবাই বোঝে না, শুধু তারাই বোঝে যারা কষ্টকে বুকে রেখে হাসি মুখে কথা বলে। জীবনটাও কেমন যেন আজব হয়ে গেছে। খুশি থাকার চাইতে অন্যের কাছে খুশি দেখানোটা বেশি জরুরি হয়ে গেছে। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মন কতটা বড় তাই দেখে। যদি মানো তবে প্রত্যেকের সঙ্গেই আমাদের কোনো না কোনোভাবে সম্পর্ক আছে, আর যদি না মানো তবে কে কার কিসের সম্পর্ক? সম্পদ এবং শৌখিনতা কখনো সুখ এনে দিতে পারে না, বরং সুখ আসে মনের সন্তুষ্টি থেকে। এই পৃথিবীতে কোনো কিছুই তোমার নিজের না, সব কিছুই এই পৃথিবীর কাছে কিছুদিনের জন্য ধার করা মাত্র। শুধু সবজি দিয়ে যেমন রান্না হয় না, তার জন্য মশলাপাতি লাগে, তেমনই শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না, তার সঙ্গে বিশ্বাস ও যত্ন লাগে। জীবনে সব কিছু ছেড়ে দিলেও হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। মানুষ সেই লড়াই কখনো জিততে পারে না যেখানে শত্রু হয় আপনজন। রাস্তায় পড়ে থাকা কাগজের টুকরো একদিন কোনো বইয়ের পৃষ্ঠা ছিল, আজ প্রয়োজন শেষ, তাই তাকেও থাকতে হয় রাস্তায়। সংসার জীবন এমন একটি জীবন, স্বামী স্ত্রীকে গুরুত্ব দিলে পরিবারের সবাই তাকে গুরুত্ব দেয়। যে মাত্র স্বামী স্ত্রীকে অবহেলা করতে শুরু করে, বাকিরা তখন হাততালি দেয়। কেউ একজন আমায় জিজ্ঞাসা করলো, ও সব মিথ্যা বলছে জেনেও তুমি চুপ থাকলে কেন? আমি তাকে বললাম, কেউ নিজের স্বার্থ পূরণের জন্য কতটা নিচে নামতে পারে, কতটা মিথ্যা বলতে পারে সেটা জানার জন্য মাঝে মাঝে তোমাকে চুপ করে যেতে হবে। ব্যাপারটা এই নয় যে তার কথায় তুমি উত্তর দিতে পারছো না, ব্যাপারটা আসলে এই যে তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই। গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়, অপ্রিয় হয় মুখের ওপর সত্য কথা বলা মানুষগুলো। হতাশ নয়, জীবনকে ভালোবাসুন। জীবন আপনাকে যে কোনো সময় সেরা উপহারটি দিতে পারে। ছেলে মানে পরিবারের খুশির জন্য নিজের সব ইচ্ছে, সব স্বপ্ন বিসর্জন দেওয়া। ছেলে মানে যত কষ্ট দাও, আঘাত দাও, সে কাঁদবে না। সে তখন কাঁদবে যখন কাছের কেউ অবহেলা করে চলে যায়। কাগজের নৌকা অনেক সুন্দর হয়, কিন্তু জলে ভেজালে ডুবে যায়। তেমনি স্বপ্ন, কল্পনা অনেক আবেগপ্রবণ হয়, কিন্তু বাস্তবতার সামনে সেটা বিলীন হয়ে যায়। বড় বিচিত্র দৃশ্য এই সংসারে। প্রায় সকলেই সঞ্চয়ে ব্যস্ত খালি হাতে ফেরার জন্য। কেউ খুশি চেয়ে কাঁদে, কেউ দুঃখ পেয়ে কাঁদে। কি আজব নিয়ম এই জীবনের। কেউ ভরসার জন্য কাঁদে, কেউ আবার ভরসা করে কাঁদে। সময় আর শিক্ষক দুজনেই আমাদের শিক্ষা দেয়। সময় আর শিক্ষকের মধ্যে শুধু একটাই পার্থক্য, শিক্ষক শিখিয়ে পরীক্ষা নেয় আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান তাই তো মানুষ শোনে। বিয়ে তাকে করো যার কাছে অর্থের অভাব হলেও ভালোবাসার অভাব কোনোদিনও হবে না। পুরনো হয়ে গেছি হয়তো, তাই গুরুত্বটা আর আগের মতো নেই। পুরুষ যদি একবার জেদে চলে আসে তাহলে ভালোবাসা কেন, রাজার রাজত্ব ছেড়ে দিতে পারে এক নিমিষেই। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। পুরানো হলে অবহেলা বাড়ে, সেটা হোক সম্পর্ক বা জামা কাপড়। জীবন থেকে শান্তি শব্দটা কেমন যেন বিলুপ্ত হতে চলেছে। কখনো মনে হয় টাকা দিয়ে হয়তো শান্তি কেনা যাবে, হয়তো বা ভালোবাসা দিয়ে অথবা উপকার দিয়ে। আসলে শান্তিকে কোনো জিনিস দিয়ে কেনা যায় তা বলা অসম্ভব। টাকার বিছানায় ঘুমিয়েও ধনী ব্যক্তিটি চিন্তায় থাকে, ঘুমিয়ে গেলে হয়তো আমার অর্থ চুরি হয়ে যাবে। এমন অনেক টেনশন আছে যা ধনী ব্যক্তিদের শান্তির ঘুম ঘুমাতে দেয় না। এটাই কি শান্তি? মধ্যবিত্ত পরিবারের ব্যক্তিটিও তার স্বপ্ন পূরণের আশায় দিনরাত কাজ করে যায়। অবশেষে একটা সময় সফলতা পায়। তখন দেখে তার বয়স আজ মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছে, তার সফলতা উপভোগ করার সময় আর নেই। এটাই কি শান্তি? কেউ অর্থের মাঝে শান্তি খোঁজে, কেউ অর্থ বিলিয়ে দিয়ে শান্তি খোঁজে, কেউ যাযাবর জীবনের মাঝে শান্তি খোঁজে, কেউ কল্পনার জগতে শান্তি খোঁজে।
এখানে মজার ব্যাপার হলো সবাই শুধু শান্তির খোঁজ করে, কিন্তু কেউই শান্তি খুঁজে পায় না। তবুও কিছু মানুষ অভিনয় করে বলে, আমি শান্তিতে আছি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।